राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। প্রিয় ভক্ত, অনেক ভক্তদেরই মনের ইচ্ছা বৃন্দাবনে জমিন কিনে বাড়ি বানানোর। তাই আজ আমি এই ভিডিওর মাধ্যমে কিছু জমিনকে দেখাবো, এর মাধ্যমে অনেক ভক্ত উপকৃত হতে পারে। তো এই মুহূর্তে আমি রয়েছি বৃন্দাবনের কুসুম সরোবর। ঠিক কুসুম সরোবরের সামনেই রয়েছে ওই জমিগুলি, যেখানে আমি এক বছর আগে জমিন কিনেছিলাম। ওই স্থানে এখনও কিছু জমি রয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমরা সেই জমিনকে দেখব এবং কত দাম, কিভাবে জমিন কিনতে পারবেন, সব কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। তো এই কুসুম সরোবর অতি অন্তরঙ্গা রাধাকৃষ্ণের লীলাস্থল। ঠিক কুসুম সরোবরের সামনে যেহেতু রয়েছে অতি পবিত্র স্থান, তো প্রথমে আমরা এই কুসুম সরোবরের কিছু লীলা কথা শ্রবণ করব, তারপরে আমরা ওই জমিকে ঘুরে ঘুরে দর্শন করব, তার দাম জানবো, কিভাবে আমরা জমিন কিনতে পারবো, সম্পূর্ণ আমরা তথ্যকে আজ জানবো। তো এই কুসুম সরোবরে প্রতিদিন রাধা আর কৃষ্ণ মিলিত হতো। শাস্ত্রে বর্ণিত রয়েছে রাধা কৃষ্ণ প্রতিদিন দুপুর বারোটার সময় এই স্থানে মিলিত হতো। অতি পবিত্র স্থান কুসুম সরোবর, কেননা এই সরোবর স্বয়ং ভগবান কৃষ্ণ তার বাঁশি দিয়ে বানিয়েছিল। এই কুসুম সরোবরকে কৃষ্ণ তার অন্তরঙ্গা শক্তির মাধ্যমে তার বাঁশি দিয়ে বানিয়েছিল এবং এই সরোবরে অনেক মধুর লীলা রয়েছে। এই কুসুম সরোবরে ভগবানের অনন্য ভক্ত নারদমুনি এই সরোবরে স্নান করে গোপীর রূপ ধারণ করেছিল। গোপীর রূপ প্রাপ্ত হয়ে নারদমুনি বৃন্দাবনে রাধাকৃষ্ণের রাসলীলায় প্রবেশ করেছিল। নারদ মুনি বাজায় বীণা রাধিকার মন বলে। নারদমুনির হাতে বীণা রয়েছে। তো নারদমুনি এভাবে গোপীর রূপ ধারণ করে রাধিকা রমন বলে বীণা বাজিয়েছিল। এবং কুসুম সরোবরে একবার রাধাকৃষ্ণ বসেছিল। সেই সময় বসন্ত ঋতু ছিল, মৃদু মৃদু হাওয়া, পাখি, ভ্রমর, ময়ূর এবং অনেক সুন্দর কুসুম ফুল ফুটেছিল। আর তখন রাধারানী সেই কুসুম ফুল দিয়ে মালা বানিয়ে শ্যাম সুন্দর কৃষ্ণকে পরিয়েছিল। রাধা আর কৃষ্ণ পাশাপাশি বসেছিল। সেই সময় রাধারানীর কেশ খুলে গিয়েছিল। রাধারানীর কেশ খুলে বৃন্দাবনের হাওয়ায় রাধারানীর কেশগুলি এলোমেলো হয়ে মুখের সামনে চলে আসছিল।
তখন কৃষ্ণ রাধারানীকে বলল, রাধা তুমি আমার কাছে আসো। তখন রাধারানীর কেশ বন্ধন করেছিল শ্যামসুন্দর কৃষ্ণ। কৃষ্ণ নিজের হাতে রাধারানীকে সাজিয়েছিল এবং রাধারানীর কেশে বেনি বানিয়েছিল, আর সেই কেশের মাঝে কুসুম ফুল দিয়ে খুব সুন্দর সাজিয়েছিল। ভাবে রাধারানীকে শ্যামসুন্দর এই স্থানে সিঙ্গার করেছিল। এরকম মধুর লীলা হয়েছিল এই কুসুম সরোবরে। এখনো বৃন্দাবনে সেই পাঁচ হাজার বছর পুরানো কুসুম সরোবর কত সুন্দর রয়েছে, কত রমণীয় স্থান রাধাকৃষ্ণের। সত্যি যারা রাধাকৃষ্ণকে ভালোবাসে, যারা এই জীবনে কৃষ্ণকে প্রাপ্ত করতে চায়, তাদের উচিত এই সমস্ত লীলাস্থলকে দর্শন করা এবং বৃন্দাবনে এসে এই লীলাস্থলে বসে ভজন করা। বিকেলবেলা কিংবা সকালবেলা এসে এই কুসুম সরোবরে বসে ভগবানের নাম জপ করা, রাধাকৃষ্ণকে স্মরণ করা। এর মাধ্যমে রাধাকৃষ্ণের ভক্তি লাভ করা যায়, সেই প্রেম প্রাপ্ত হওয়া যায়। প্রিয় ভক্ত, আজ আমরা বৃন্দাবনের একটি সুন্দর জমিকে দর্শন করব। এই সুন্দর লীলাভূমির সামনেই রয়েছে সেই জমি, মাত্র এক মিনিটের রাস্তা। ঠিক এক বছর আগে এই স্থানে আমি জমিন কিনেছিলাম। এখনও কিছু জমি রয়েছে এই স্থানে, ওই জমিগুলিকে আজ আমরা দেখব। এবং কোনো ভক্ত যদি চায়, সে ইচ্ছা করলে এই স্থানে জমিন কিনে বাড়িও করতে পারে। তো অনেক ভক্তরাই বৃন্দাবনের ব্যাপারে সম্পূর্ণ তত্ত্ব জানে না। এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ সত্যি তত্ত্বকে আপনাদের মাঝে প্রদান করব। সম্পূর্ণ সত্যি কথাকে জেনে তারপরেই বৃন্দাবনে আসা উচিত। যদিও অনেকের মনে অনেক রকমের ইচ্ছা রয়েছে, কিন্তু সত্যিটা জানা উচিত। সত্যি কথা জেনে তারপরেই বৃন্দাবনে বাড়ি বানানোর চিন্তা করা উচিত। সর্বপ্রথমে বৃন্দাবনে বাস করা খুব কষ্ট। এখানে গরমের সময় খুব গরম এবং শীতের সময় প্রচুর শীত এখানে। আর তাছাড়াও অনেক রকমের কষ্টকে সহ্য করতে হয় বৃন্দাবন ধামে বাস করতে হলে। এই সব কিছু সহন করে যদি বৃন্দাবনে থাকতে পারেন তাহলেই বাড়ি করা উচিত। একটি সব থেকে গুরুত্বপূর্ণ কথা হলো, বৃন্দাবন ধামে এসে অপরাধ করলে সেই অপরাধের অনেক বেশি ফল ভোগ করতে হয়। যেমন বৃন্দাবনে এসে এক মালা জপ করলে হাজার মালার ফল প্রাপ্ত হওয়া যায়। বৃন্দাবনে ভজন করলে খুব তাড়াতাড়ি কৃষ্ণকে প্রসন্ন করা যায়। রাধারানীর নাম জপ করলে কৃষ্ণও প্রসন্ন হয়ে যায়। যেমন খুব তাড়াতাড়ি ভগবানকে প্রাপ্ত হওয়া যায়, তেমনই এই স্থানে অপরাধ করলেও সেই অপরাধেরও অনেক বেশি ফল ভোগ করতে হয়। আর বৃন্দাবনে যদি কেউ শান্তি লাভের জন্য আসে তাহলে তার জন্য বৃন্দাবন নয়, বৃন্দাবনে শুধুমাত্র ভজন করার জন্য আসা উচিত। যেমন ষড়গোস্বামীগণ আমাদের শিক্ষা দিয়েছে। ষড়গোস্বামীরা রাজার পুত্র ছিল, রাজ পরিবারে জন্ম হয়েছিল, কিন্তু তাও বৃন্দাবনে এসে তারা ভিক্ষা করে জীবন ধারণ করেছে।
ছোট্ট কুটির বানিয়ে ভজন করেছে এবং রাধাকৃষ্ণকে প্রাপ্ত হয়েছে। এভাবে কঠোর তপস্যা করার জন্য যে বৃন্দাবনে আসতে চায় সে অবশ্যই আসতে পারে। যার জীবনে দৃঢ়তা রয়েছে যে এই জীবনে আমি কৃষ্ণকে চাই, তার অবশ্যই বৃন্দাবনে আসা উচিত। কিন্তু কেউ যদি চায় বৃন্দাবনে এসে সুখে থাকবো, বিজনেস করব, এটা করব সেটা করব, তাহলে তার বৃন্দাবনে আসা উচিত নয়। বৃন্দাবনে তারই আসা উচিত যার জীবনে কৃষ্ণকে লাভ করার দৃঢ় সংকল্প রয়েছে, যে এই জীবনে কৃষ্ণকে চায়, তার বৃন্দাবনে আসা উচিত। তো চলুন প্রিয় ভক্ত, আমরা জমির কাছে গিয়ে জমিগুলিকে দর্শন করি। রাধা মেরি স্বামিনী और मैं राधे को দাস, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধাম বাস। রাধে রাধে। প্রিয় ভক্ত, আজ আপনাদের জন্য দুর্লভ সুযোগ নিয়ে এসেছি। বৃন্দাবন ধামে আপনারা যারা জমিন কিনতে চান, যে ভক্তদের মনে ইচ্ছা রয়েছে বৃন্দাবনে একটু জমিন নিয়ে বাড়ি বানানোর, তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওর শেষ পর্যন্ত দর্শন করুন, আপনাদেরকে অনেকগুলি জমিন দেখাবো। আমি বৃন্দাবনের যে স্থানে জমিন কিনেছি ওই স্থানেই কিছু রিসেলের জমি বিক্রি হবে। যারা কিনেছে তারা বিক্রি করবে। অনেকগুলি জমি রয়েছে, আপনাদেরকে দেখাবো। যার পছন্দ হবে সে এসে এখানে জমিন কিনতে পারে। প্রিয় ভক্ত, এ হলো সব ব্রজবাসী। দেখুন এখানেই রয়েছে জমি যে আপনাদেরকে দেখাবো। এসব ব্রজবাসীদের গ্রামবাসী, দেখুন এখানে কত সুন্দর গ্রামের পরিবেশ, কত আনন্দ এখানে। দেখুন সকলে বলো রাধে রাধে, হরি বল। চলুন প্রিয় ভক্ত, এখন আমরা এক একটি জমি দর্শন করব এবং ওই জমির কি দাম রয়েছে সেটা আপনাদেরকে বলবো। এ হলো কলোনি, আর একদম পাশেই রয়েছে কুসুম সরোবর, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড। প্রিয় ভক্ত, এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু বিস্তারিত আপনাদেরকে বলবো। আমি যে স্থানে জমিন কিনেছিলাম ওই জমিনও দেখাবো আপনাদেরকে, এবং যে জমিগুলি বিক্রি করা রয়েছে ওই জমিগুলিও আপনাদেরকে দর্শন করাবো। যার পছন্দ হবে, যে কিনতে চান সে অবশ্যই যোগাযোগ করুন, নাম্বার আমি দিয়ে দেবো। আপনাদেরকে আমি বৃন্দাবনে থাকার জন্য অবশ্যই হেল্প করব, কেননা আপনারা সকলে বৃন্দাবন ধামকে খুব ভালোবাসেন। দেখুন প্রিয় ভক্ত, আশেপাশে কতটা সুন্দর, এখানে ময়ূরের ডাক, পাখিদের কলরব এবং চারদিকে সুন্দর পরিবেশ। এখানে ভজন করার জন্য অনেক সুন্দর জায়গা। যদি কেউ চায় বৃন্দাবনে থেকে রাধা কৃষ্ণকে প্রাপ্ত করার জন্য, ভজন করার জন্য, তার জন্য খুব সুন্দর জায়গা। কেননা আমাদের এই দুর্লভ মনুষ্য জন্মের একমাত্র সার্থকতা হলো ভগবানকে প্রাপ্ত করা, ভগবানকে লাভ করা। আর ভগবানকে লাভ করার জন্য ভগবানের ধামকে আশ্রয় করতে হয়। ভগবানের যে দিব্য ধাম, মায়াপুর, বৃন্দাবন, পুরী ধাম, এসব হলো পবিত্র ধাম। ভগবান আর ভগবানের ধাম হলো অভিন্ন। তো ভগবানের ধামে থেকে যে ভজন করতে চান তার জন্য এই ভিডিও। যে চান বৃন্দাবন ধামে জমিন কেনার জন্য। দেখুন প্রিয় ভক্ত, ওই হলো আশি ফুটের রোড এবং আমাদের কলোনির সামনে রয়েছে আরেকটি রোড, যে রোড কুসুম সরোবরের সঙ্গে জুড়েছে, আর ওইদিকে আশি ফুটের রোড। আর রোড থেকে কাছেই এই একটি কর্নারের জমি রয়েছে, এটা তো বিক্রি হবে না, কিন্তু এই কর্নারের জমির পাশেই যে জমি রয়েছে এই জমিগুলি বিক্রি হবে। আজই আমি এখানকার মালিকের সঙ্গে কথা বললাম যে এই জমিগুলি বিক্রি আছে। দেখুন ওই যে বাউন্ডারি রয়েছে, ওই বাউন্ডারি থেকে এইদিকে ওই ঘর পর্যন্ত এখানে হয়তোবা প্রায় তিনশো গজ জমি রয়েছে। কেউ তো কেউ চাইলে একশো গজ জমি কিনতে পারে, আবার কেউ চাইলে পুরো তিনশো গজ কিনতে পারে। যার যেরকম সাধ্য রয়েছে সে সেভাবে জমি নিতে পারেন। প্রিয় ভক্ত, এ হলো এখানকার এই জমি রেট। তো এখানকার জমির রেট এখন অনেকটা বেড়ে গেছে, কেননা বৃন্দাবনে প্রতিদিন জমির রেট বেড়ে যায়। এই জমির রেট হলো বর্তমান রেট তেইশ লাখ টাকা, একশো গজ জমি তেইশ লক্ষ টাকা। যদি কেউ এভাবে বলে যে কয়েকদিন আগে তো জমির দাম অনেক কম ছিল, যেমন আমরাই আমাদের জমি হলো ওই যে বাউন্ডারি রয়েছে ওই বাউন্ডারির ওই পারে, ওই বাউন্ডারির ওই পারে যে জমিগুলি রয়েছে দুইশো বাইশ গজ জমি ওখানে রয়েছে আমাদের। তো আমরা যখন কিনেছিলাম এক বছর আগে তখন অনেকটা কমে কিনেছিলাম, সেই দামের কথা এখন বললে আর হবে না, কেননা এখন অনেক বেড়ে গেছে। এখন যে বাজার দর রয়েছে, এখানকার যে বাকি জমির দাম রয়েছে সেই হিসাবে এই জমির দাম হলো তেইশ লক্ষ টাকা। আজই বলল জমির মালিক, তিনি তেইশ লক্ষ টাকা হলে একশো গজ জমি বিক্রি করবে, আর কেউ চাইলে। আর এই দিকের জমি হলো বাইশ লক্ষ টাকা। তো এ হলো এই দুটো জমি রয়েছে। আর ওই দিকে কর্নারে আর একটা জমি রয়েছে, ওটা একটু দাম কম আছে, কুড়ি লাখ টাকা। ওই দিকে কর্নারের দিকে, ওইটা কর্নারে তো এই জন্য একদম শেষ সীমানায়, এই জন্য দাম কম, কুড়ি লক্ষ টাকা। দেখুন প্রিয় ভক্ত, এ হলো বাইশ লক্ষ টাকা একশো গজ, আর এ হলো তেইশ লক্ষ টাকা একশো গজ। আর এই জমির ওই পাশেই রয়েছে আমাদের জমি, যেটা আমরা এক বছর আগে কিনে রেখেছিলাম। এবং তাছাড়াও ওই দিকে রোডের পাশে জমি রয়েছে, ওগুলি আরও বেশি দাম। তো সেটা না শুনলেই ভালো, কিন্তু তাও আমি বলে দিই, রোডের পাশে যে জমি রয়েছে প্রিয় ভক্ত, ওই জমি অনেক বেশি দাম, তো আমাদের সামর্থ্যের বাইরে ওটা। তো তাও আমি দেখিয়ে দিই, দেখুন ইয়ে হলো পুরা কলোনি, ধীরে ধীরে করে সব কিছু বানাচ্ছে ভক্তরা, ধীরে ধীরে করে এখানকার ঘর বাড়ি হয়ে যাচ্ছে। দেখুন এই একটি ঘর বানিয়েছে, ওইদিকে আমাদের জমিটা এখনো খালি পড়ে আছে, আমরা খুব শীঘ্রই কাজ শুরু করব।
এবং ভগবানের কৃপায় আমাদের এখানে মন্দির হয়ে যাবে। তো ভগবান কৃপা করলেই আমাদের এই কাজ শুরু করব। বৃন্দাবনে বৃষ্টি হচ্ছে, দেখুন বৃন্দাবনে কিছুক্ষণ আগে এখানে প্রচণ্ড গরম ছিল, হঠাৎ করে রাধারানীর কৃপায় বৃষ্টি হয়ে একদম খুব ঠান্ডা হয়ে গেল সব কিছু। আনন্দ, বৃন্দাবনে আনন্দময়। এই বৃষ্টি, এই গরম, আবার এই ময়ূরের নাচ, পাখির ডাক, যমুনা নদীর ঢেউ, তারপরে গিরি গোবর্ধনের অপ্রাকৃত প্রেম, এই সমস্ত কিছু রয়েছে বৃন্দাবনে। দেখুন প্রিয় ভক্ত, যে কথা আমি বললাম যে রোডের পাশে, এ হলো রোড একদম কাছে, ওই দেখুন আমাদের সাদা কালারের গাড়ি রাখা রয়েছে, ওই গাড়ির পাশেই ওই হলো রোড। ওই রোডের পাশে এই যে জমিগুলি একদম রোডের কাছে থেকে, এগুলি অনেক বেশি দাম, এগুলি হলো পঁয়ত্রিশ লক্ষ টাকা করে।
তো এই ছিল প্রিয় ভক্ত এখানকার জমির রেট। কিছু জমি রয়েছে বাইশ লক্ষ করে, কিছু জমি রয়েছে তেইশ লক্ষ করে, আর একটি জমি রয়েছে কুড়ি লক্ষ, আর এই রোডের পাশের জমিগুলি রয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা করে। তো যার যেরকম সাধ্য রয়েছে সেই অনুযায়ী জমিন কিনতে পারেন। এবং তাছাড়াও যে সকল ভক্তদের এর থেকে অনেক বেশি বাজেট কম, কারো যদি এত টাকা বাজেট না থাকে তাহলে তার মন খারাপ করার কিছু নেই। রাধাকুণ্ড থেকে একটু ভিতরে দেড় দু কিলোমিটার দূরেই অনেক কম রেটেও জমি পাওয়া যায়, দশ লাখ বারো লাখে এখনও অনেক জমি পাওয়া যায়। সেজন্য বৃন্দাবনে এসে ঘুরে ঘুরে দেখতে হয়। এবং তাছাড়াও আমি যতটা পারবো ভক্তদের সাহায্য করব, অবশ্যই সাহায্য করব। কেননা প্রিয় ভক্ত, আপনাদের সকলকে আমি অনেক ভালোবাসি। যে সকল ভক্তরা আমার বৃন্দাবন ধামের ভিডিও দেখেন, বৃন্দাবনকে ভালোবাসেন, তাদের জন্য কিছু করতে পারলে আমার খুব ভালো লাগবে। তো আজ আমরা এখানকার কিছু জমিনকে দেখলাম। এবং আরেকটি বিষয় হলো, যদি আমরা মন থেকে রাধাকৃষ্ণকে ভালোবাসি, আমরা যে স্থানেই থাকবো না কেন ওই স্থানকেই বৃন্দাবন বানাতে পারি। মনটা হলো আসল। যদি আমরা বৃন্দাবন থেকে অনেক দূরে রয়েছি কিন্তু সবসময় বৃন্দাবনের কথা চিন্তা করব, বৃন্দাবন ধামের অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করব, বৃন্দাবনকে দর্শন করব, দূরে থেকেও মনটা যদি আমাদের বৃন্দাবনে থাকে তাহলে শাস্ত্রে বর্ণিত রয়েছে সে হলো আসল ব্রজবাসী। যে দূরে থেকেও মনটাকে বৃন্দাবনে রাখে সে আসল ব্রজবাসী। তাই তো যদি কারো বৃন্দাবনে জমিন কিনে বাড়ি করার সাধ্য না থাকে তার মন খারাপ করার কিছু নেই। যেখানেই রয়েছেন না কেন মনটাকে ভগবানকে অর্পণ করুন, ভগবানকে ভালোবাসুন, তাহলে দূরে থেকেও ভগবানের কৃপা লাভ করা যাবে। ভগবান আমাদের কাছে কিচ্ছু চায় না, শুধু চায় ভক্ত যেন তার মনটাকে আমাকে অর্পণ করে। আমরা যদি আমাদের হৃদয়কে ভগবানকে অর্পণ করি, হৃদয় থেকে ভালোবাসি, আর সবসময় হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণা হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র জপ করি, তাহলে ভগবান অতি প্রসন্ন হয়। আর ভগবানকে এই কলিযুগে এই কৃষ্ণ নামের মাধ্যমেই লাভ করা যায়। তাই তো প্রিয় ভক্ত, ভগবানের নাম জপ করুন আর এই জীবনের শেষে ভগবানের নিত্যধাম বৃন্দাবনকে প্রাপ্ত করুন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।